আসসালামু আলাইকুম। K9 dual মাইক্রোফোন আনবক্সিং করে এখন দেখাবো। এই মাইক্রোফোনটার সাউন্ড কতটা ভালো সেটাও দেখতে পারবেন এই ভিডিওতে। এই মাইক্রোফোনটার দাম কত নিয়েছে এবং আমি কোথা থেকে নিয়েছি তাও বলে দেবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। মাইক্রোফোনটা আনবক্সিং করার সাথে সাথে একটা রিসিভার আসতেছে না কেন, আর দুইটা মাইক্রোফোন, একটা রিসিভার, দুইটা মাইক্রোফোন, আর বাংলাদেশ। আর এখানের মধ্যে আছে একটি চার্জিং কেবল। এই চার্জিং কেবলটা দিয়ে চার্জ দিতে পারবো দুইটা মাইক্রোফোনকে, আবার এখানে দিয়ে মোবাইলে চার্জ দিতে পারবো মোবাইলে লাগিয়ে। এই মাইক্রোফোনটার নাম হচ্ছে K9 dual মাইক্রোফোন. এই মাইক্রোফোনটার প্রাইস আমার কাছে দোকানদার 950 টাকা নিয়েছে। আমি অর্ডার দিয়ে নেইনি, আমি নর্মাল দোকানের মধ্যে নিয়েছি। আমি এটা নিয়েছি কুমিল্লায়, কুমিল্লা মিয়াবাজার, 14 গ্রাম মিয়াবাজার। দোকানদারের নামটা আমার মনে নাই, তো ভিডিওতে লিখে দেবো দোকানটার নাম কি। চাইলে আপনারা নিতে পারেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার করেন ভাই, তারা এই K9 মাইক্রোফোন নিতে পারেন। আর মাইক্রোফোনটার সাউন্ড কেমন, বর্তমানে আমি কিন্তু নর্মালে সাউন্ড দিতেছি, একটু পরে মোবাইলের মধ্যে লাগিয়ে দেখাবো সাউন্ডটা কীরকম আসে, তাহলে দেখতে পারবেন। আর চার্জের কথা বলতে গেলে চার্জ প্রায় 4 ঘন্টা থেকে থাকে। আর যারা বলে বেলে আধা ঘন্টা চার্জ থাকে না, এটা কথা ভুল। আমার কাছে কিন্তু একদিন চার্জ দিয়েছি, 2 দিন ভিডিও বানাইছি, এই চার্জ কিন্তু খুবই ভালো থাকে। আর মাইক্রো যে আওয়াজটা শুনতে পাচ্ছেন বর্তমানে সেটা হচ্ছে K9 মাইক্রোফোন. এই মাইক্রোফোনটা খুবই ভালো। এখন K9 মাইক্রোফোন কত দূর অবধি সাউন্ড কোয়ালিটি ভালো আসে তা দেখতে পারবেন। এখন আমি আছি মোটামুটি 2 ফিট দূরত্বে। 2 ফিট দূরত্বে কীরকম সাউন্ড কোয়ালিটি আসে সেটা কিন্তু দেখতে পারতেছেন ভিডিওর মধ্যে। আর ভিডিওর মধ্যে কীরকম সাউন্ড কোয়ালিটি আসতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আছি আমি মোটামুটি 5 ফিট দূরত্বে। আর একটু আমি পিছিয়ে যাই তাহলে দেখতে পারবেন কত ফিট দূরত্ব অবধি এই K9 মাইক্রোফোন সাউন্ড টেনে থাকে, সাউন্ড কোয়ালিটি ভালো আসে। এখন আমি আছি মোটামুটি 15 ফিট দূরত্বে, 15 ফিট। আর একটু পিছিয়ে যাই তাহলে এটা হচ্ছে 20 ফিট দূরত্ব। কীরকম সাউন্ড কোয়ালিটি আসতেছে তা আমি কিন্তু জানি না, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এই মাইক্রোফোনটা কীরকম। আর এই চাইলে যারা কন্টেন্ট ক্রিয়েটার করেন অবশ্যই এই মাইক্রোফোনটা কিনতে পারেন। আমার কাছে কিন্তু মাইক্রোফোনটা খুবই ভালো লাগছে এবং কন্টেন্ট খুবই ভালো দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।